मेरा भाई तू मेरी जान है।
হ্যালো এভরিওয়ান, তো আজকে হচ্ছে ঈদের আগের দিন, অর্থাৎ চাঁদ রাত্রি। এই যে আমি ব্যাগ রেডি করে চলছি ভাইয়ের বাড়ি। অবশ্য ভাই কাল চলে গেছে, আমি রেডি হয়ে এবার যাচ্ছি ভাইয়ের বাড়ি। অবশ্য ভাই মাঝ রাস্তা থেকে আমাকে পিক আপ করে নেবে। তো আমি ব্লগটা কন্টিনিউ করছি এখন যতক্ষণ না ভাই আসছে। চলো তোমরাও সাথে থাকো। এই যে ভাই জানে না আমরা ভাইয়ের জন্য এখন মোমো বানিয়েছি ইফতারে। তো এখানে এটা অবশ্য শেষ, এখানে দু টিফিন কৌটো রেডি হয়ে গেছে। তো এইদিকে আমি বেরিয়ে পড়েছি ঘর থেকে। কি প্রচণ্ড রোদ, ভাইকে ফোন করছি, এবার ভাই এখন ফোন তুলছে না। দেখা যাক কখন ঘুম থেকে ওঠে, মনে হচ্ছে ঘুমোচ্ছে।
Hello everyone, welcome back to our channel and welcome to another video. তো আমি রেডি হয়ে গেছি আর এখন আমি যাচ্ছি, ও সরি, তো আজকে হচ্ছে শেষ রমজান আর অবভিয়াসলি চাঁদ রাত্রি। তো ভাই আসছে, আমি ভাইকে পিক করতে যাচ্ছি। ও টোটো স্ট্যান্ডে আসছে, আমি ওখান থেকে ওকে পিক করবো। তো চলো আমি রেডি হয়ে গেছি, যাওয়া যাক। তুমি যাবে
হুম যাবো।
আমার সাথে?
হুম হুম জানি।
ছোটো মামাকে আনতে যাবে? চলে আস, আসো।
তো তোমাকে আনতে যাবো।
এ পড়েছি টোটো থেকে, এবার যা অপেক্ষা করি ভাই কখন আসে। ওই যে আমাদের ভাই, ও বাবা ভাগ্নুকে নিয়ে এসছে আমাকে নিতে আমার ভাই।
তো আমরা পৌঁছে গেছি, এই দেখো, এইদিকে দেখুন, এই যে
হ্যাঁ পৌঁছে গেছি।
কত বড় মানুষটা আমাকে নিতে এসেছে।
এবারে আমরা যাবো। তো ভাইকে নিয়ে চলে এসেছি, ও নিচে আছে আর আমি এখানে রেডি হয়ে গেছি। আর ইফতারের সময় হয়ে গেছে, চলো ইফতারটা করে নিই। আর আজকে হচ্ছে লাস্ট ইফতার, একটু খারাপ লাগছে, রমজান মাস চলে গেল। তো চলো ইফতারটা করে নিই, ইফতারের সময় হয়ে গেছে। কোচি আমাদের ইফতার করা শুরু করে দিয়েছে, এদিকে দেখুন।
এইটা ইয়ে করতে
তো হাই করুন, হাই।
আয়
আলহামদুলিল্লাহ। কেমন হয়েছে কচি? টেস্টি হয়েছে? হুম।
আমার পরে চলে এসেছি, আর এসে দেখছি এখানে আমাদের কচি মোমো খাচ্ছে। মোমো কোথা থেকে পেলে কচি? কই দেখি, কে আনলো মোমো? ছোট মামা এনেছে? ও কই দেখি। কত মোমো এনেছে। টেস্টি টেস্টি।
গালের গুলো টেস্ট।
কতগুলো লাড্ডু?
সব আপনি কেন খাবেন? সবার তো আমাদের।
এই দুটো
একটা খাবেন শুধু।
একটা খাবো,
হ্যাঁ, অনলি ওয়ান পিস।
একটা খাবো।
ছোট মামা খাবে আলুর দমের সাথে লাড্ডু। ই খা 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 ভাই, তুই খা।
বিয়ে বাড়ি চলছে নাকি?
এটা হচ্ছে আমার মোমোর প্লেট,
যেটা ভাই বানিয়েছে সেটা বলছিস না?
ওই জন্যই এত বিচ্ছিরি হয়েছে মোড়াটা।
দে, খেতে হবে না, দে, খেতে হবে না, খেতে হবে না।
হ্যাঁ দে।
भाई मुझे माफ कर दो, भाई मेरे मुंह से निकल गई गलती से।
হুম, দেখতে যাবো, চলুন চলুন চলুন, ঈদের চাঁদ উঠেছে, চলো চলো, চ চ চ। চাঁদ দেখতে উঠেছি আর চাঁদ নেই, চাঁদ ডুবে গেছে, আমাদের লেট হয়ে গেছে।
মিশন চাঁদ খোঁজা, চাঁদ খোঁজ।
যা কইছি চাঁদ কই? যা, চাঁদ ডুবে গেছে, আমাদের আসতে লেট হয়ে গেছে। যা,
বলছি চাঁদকে ডাকুন।
কোথায় কোথায় গিয়ে মোমোতে আর কি ওই ওই গেছে না মোমোতে তা তা আজগুলো ঘুমা ঘুমা ঘুমাচ্ছে।
চাঁদ ঘুমাচ্ছে, মনে হচ্ছে রাত্রি হয়ে গেছে, তাই চাঁদ ঘুমাচ্ছে বলছে।
হুম হুম গু গু হুম।
Is so sad.
তোর জন্য খেতে খেতে এক ঘন্টা,
আমার
পুই পুই তুই।
চাঁদ দেখতে পেলাম না, লেট হয়ে গেল।
হুম
খেতে খেতে এক ঘন্টা লাগিয়ে দেরি করে আবার বকছে।
তুই তো হুম তোকে বললাম অত খাস না, লেট হয়ে যাচ্ছে।
তুই ওনার সস কম পড়েছে মোমোতে, সস নিয়েই যাচ্ছে।
চলুন চাঁদ চাঁদ ওঠেনি, চলুন চলে যাই।
তুই দেবো। হুম
চল
ওটা ওটা মামা আনা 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 না গো বাংবো I I নুটি মা বা বা দাঁড়াবো নুটি বানাবো।
রুটি বানাবে আমাদের কালকে ঈদের জন্য রুটি বানানো হবে। হ্যাঁ ছোট মামাকে বলুন, বলুন উঠুন, আপনি শুয়ে আছেন কেন?
হুম কাবো আমনা তু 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 তুই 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 আতে আতেন কেন উতুন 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 ই আ উ উতুন হাই আ পট নে ভাই বট
এবার বসুন।
বো বো আগা হাই হাই হচ্ছে বটুন এবার বটুন
হুম
এবার দাঁড়া।
চলুন,
হুম দাঁড়ান আমি দাঁড়ান কিচ্ছু না।
আগে চলুন, বম ফাটছে,
হুম আগে
চলো এবারে নারকল ভাঙা হবে, রুটি করা হবে, কালকে সিমুইয়ের জন্য সব প্রিপারেশন হবে।
আতুন হুম আ আ আ আতুন আতুন আতুন
চলো এবার নিচে চলো ভাই, চল ভাই চল, তাড়াতাড়ি চল।
চলুন।
ইয়া
এখানে আমাদের রুটির জন্য খামির তৈরি হচ্ছে, এরপর নারকল ভাঙা হবে। চলুন, এখানে দুটো প্রেসার কুকার চেপেছে আজকে, তরকারি রান্না হচ্ছে। তোর ঈদের গিফট নে,
ইয়ে
পছন্দ হয়েছে?
হুম খুব পছন্দ হয়েছে।
কালারটা আমি চুজ করেছি, ট্রাই করে দেখ কেমন হয়েছে। এই তো, হ্যাঁ দিন দেওয়া হয়ে গেছে।
ইয়ে এটা কার খুশি?
হ্যাঁ বলুন বলুন, ট্রাই করে দেখুন গায়ে হয়েছে কি।
এখন যাবো? দাও।
তো সেমুই রান্নার জন্য নারকল ছেলা হচ্ছে।
পানি খাবো তো।
নারকল কুটছিস?
হুম
না, নাড়ু বানাচ্ছি।
এতক্ষণ পর একটা ভালো কাজে পেয়ে কাজে বসেছে। কাজ কর।
আমি না করলে খেতে পাবি না এটা।
আর এখানে একজন হেল্পার কি করছেন?
ক্যান্ডি
হেল্পের নামে খালি কাজ বিগড়ায়।
ইয়া।
ইয়া বলছে ইয়া।
এখানে রুটি হওয়া শুরু হয়ে গেছে, অনেকগুলো রুটি অবশ্য হয়েও গেছে। এই যে এখানে এতগুলো হয়েছে, এইখানে এতগুলো হয়েছে, এখনো এতগুলো হবে।
এবার ডিনার করবো, তাড়াতাড়ি চলে আয়।
খাওয়ার সময় তো দিয়ে দিবি ভয়েস মার।
খা ভাই তুই খা।
Two thousand years later.
তো আমাদের ডিনার করা হয়ে গেছে, আর ভাইয়ের এখানে প্রচুর জোরে ঘুম পেয়ে গেছে, ওই জন্য শুয়ে পড়েছে। ইয়ট ঘুমের নাটক করছে। ওঠ।
Good night.
এই ভ্লগটা এখানেই স্টপ করছি। ভ্লগটা শুরু করেছিল ও, আমি স্টপ করছি কারণ ও তো ঘুমিয়ে পড়ছে, ওর ঘুম পেয়ে গেছে। তোমাদের চাঁদ রাতের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে। সো দেখা হবে আরেকটি ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা অ্যান্ড গুড নাইট।